পাঁচ টাকায় আটটি আমলকি ক্রয় করে পাঁচ টাকায় ছয়টি দরে বিক্রয় করে শতকরা লাভ বা ক্ষতি হবে। এখানে তোমরা খেয়াল করো, যখন কোনো প্রশ্নে লেখা থাকবে লাভ বা ক্ষতি হবে, এই এই কথাটা লেখা থাকবে, তারপরে লেখা থাকবে যে টাকাটা সমান থাকবে, দেখো টাকাটা সমান। তারপরে আরেকটা খেয়াল আরেকটা জিনিস খেয়াল করবা, সেটা হচ্ছে যে এই যে প্রথম হচ্ছে কি আটটি, পরে আছে ছয়টি, প্রথমে আছে আটটি, পরে আছে ছয়টি। এই যে প্রথমের টিটার পরে ছয়টি যদি ছোট হয়, যদি এটা ছোট হয় তাহলে বুঝে নিব আমার লাভ হয়, হান্ড্রেড পারসেন্ট লাভ হয়, তার মানে বুঝে নেব যে এটা আমাদের লাভ হচ্ছেই, ঠিক আছে। তা আমরা তখন করব কি, এটাকে ধরবো ক্রয় মূল্য, ঠিক আছে, আর এটাকে ধরবো বিক্রয় মূল্য। তাহলে আমরা ধরি, কারণ অঙ্কটা সংক্ষিপ্তভাবে করার জন্য ধরি ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য হচ্ছে কত টাকা? আট টাকা। ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত টাকা? ছয় টাকা। তাহলে লাভ দুই টাকা। এখন তোমরা একটা জিনিস খেয়াল করো যে সেটা হচ্ছে কোনো কিছু যখন আমরা লাভ ক্ষতি ক্যালকুলেশন করব তখন অবশ্যই আমাদের সেটা কি ক্রয় মূল্যের উপর, কিসের উপর? ক্রয় মূল্যের উপর। তা ক্রয় মূল্য উপর আমরা লাভ ক্ষতি সবসময় ক্যালকুলেশন করে থাকি। তাহলে আমরা এখন লিখতে পারি ছয় টাকায় ক্রয় মূল্য আমাদের ছয় টাকা ছিল, ছয় টাকায় লাভ হয় দুই টাকা, এক টাকায় লাভ হবে কম, কম হলে ভাগ, একশো টাকায় লাভ হবে বেশি, বেশি হলে উপরে গুণ তিন, ঠিক আছে। তাহলে আমরা এখন লিখি যে একশো নিচে হচ্ছে তিন, এটাকে আমরা যদি ভাগ করি একশোকে তিন দিয়া, তাহলে এখানে আমরা তিন দেব, তিন তিরিকা নয় শূন্য, আবার তিন দেবো, তিন তিরিকা নয় শূন্য, পয়েন্ট দেবো, একটা শূন্য নেব না, আমরা আর যাব না, আমাদের উত্তর ছিল হচ্ছে যে এইভাবে ছিল, ঠিক আছে, এইভাবে এক তিন বাই এক টাকা। তাহলে এটা হচ্ছে আমাদের এত টাকা। এখন আমরা উত্তর লেখার সময় লিখব পাঁচের নিচে ছিল উত্তর লাভ হয় তেত্রিশ সমস্ত তিনের এক পার্সেন্ট, ঠিক আছে।